শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার সমস্ত আমলনামা পেশ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। শাবান এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার সমস্ত আমলগুলোকে উপস্থাপন করা হয়। তো সেজন্য এই মাসে আমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের নেকামল, আমাদের সব ভালো কাজ, মন্দ কাজ সবকিছু যদি তুলে ধরা হবে, সেজন্য নফল সিয়ামের মাধ্যমে আল্লাহর অনুগ্রহ আমরা তালাশের চেষ্টা করব, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তিনি বলেছেন যে এই মাসে যেহেতু বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, সেজন্য আমি চাই আমার আমলনামা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াজ্জু দিবেন, মনোযোগ দিবেন, আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা পৌঁছবে, তখন আমি যেন রোজাদার অবস্থায় থাকি, এটা আমি চাই। তো সেজন্য এই মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপনের তিনটা লেয়ার আছে। একটা হলো সারা বছরের আমলনামা, সেটা উপস্থাপিত হয়ে থাকে শাবান মাসে। আরেকটা হলো সারা সপ্তাহের আমলনামা, সেটা উপস্থাপিত হয়ে থাকে সোমবার এবং বৃহস্পতিবারে। আরেকটা হলো যে প্রতিদিনের আমলনামা, সেটা সকাল এবং সন্ধ্যায়, সকালে সারা রাতের, সন্ধ্যায় সারাদিন আমলনামা আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা উপস্থাপন করে।